আপনারা নীরব থাকেন।
একটা আসামি গ্রেপ্তার করতে পারলাম না। একটা প্রাণঘাতী হামলা হইলো। তারপর যে লোকটা এখন পর্যন্ত 90% বাঁচবো কোনো গ্যারান্টি নাই। এখনই অপারেশন থিয়েটারে, হয়তো অপারেশন করতে পারবে এরকম।
এটা তো অবাক লাগে, একটা প্রশাসনের, পুলিশ প্রশাসনের ইন্টেলিজেন্স ব্রাঞ্চ এত ফেলিউর হইব যে আমাদের কাছে কোনো ইনফরমেশন থাকছে না, ক্রিমিনালরা গ্যাদারিং করে বা এলাকার মধ্যে কারা কারা অসামাজিক কাজের সঙ্গে যুক্ত, ইলেকশনের কোড অফ কন্ডাক্টে বোধহয় নিশ্চয়ই আছে, তাদেরকে আপনারা প্রিভেন্ট করার আগের থেকে তাদেরকে ইয়ে করার।
আমরা কি করব? এসডিপিও নিজে কইছে, তখন সারিবদ্ধভাবে
এটা একটা ইলেকশন উপলক্ষে পুলিশের ডিউটি হতে পারে? এইটুকু তো উচিত ছিল যে তাদের সঙ্গে নিয়ে গিয়ে আসেন, আমি আছি, আমার ফৌজ আছে, তাহলে তো বাউন্ড। নির্বাচন কমিশনের সিদ্ধান্ত কার্যকর করতে এটা বাউন্ড, তাই না?
এরা কইয়া নামাইয়া দিছিল, যখন আক্রমণ হয়েছে তখন তারা
তারা তো নিল না ব্লকের থেকে একজন।
যখন চোত্তাখোলা গেছেন, দোকানে বসছিলেন, সেখান থেকে যখন বেরিয়ে এসেছেন, সঙ্গে সঙ্গে প্রাণঘাতী হামলা শুরু হয়ে গেল। তাকে মেরে মৃত ভেবে রাস্তার পাশে চলে গেছে। অনেকক্ষণ পরে তার পরিবারের লোকজন এসে যখন ডাক্তারের কাছে নিয়ে গেছে, ডাক্তার বলছে কিচ্ছু করার নেই, উনি প্রায় মৃত। তখন জেলা হাসপাতাল থেকে রাজ্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ডাক্তাররা একইভাবে কথা বলছে যে উনি কোমায় চলে গেছে, আদৌ বেঁচে আছে কিনা বলার কোনো সুযোগ নেই। আজকে আমরা খবর নিয়ে জানলাম উনি ওটিতে আছেন, যে কোনো সময় মারা গেছেন এবং এমন ঘোষণা হয়ে যেতে পারে। কিন্তু এরপরেও আমরা দেখছি বাদল শীলের উপর যারা হামলাকারী, যারা আঘাত করেছেন, মেরে মৃত ভেবে যারা রেখে চলে গেছেন, তারা চোত্তাখোলা বাজারে মিষ্টি খাচ্ছেন, মিষ্টি বিতরণ করছেন, কিন্তু পুলিশের কোনো ভূমিকা এখন পর্যন্ত সেখানে নেই। নির্বাচনের মনোনয়ন জমা থেকে আরম্ভ করে প্রার্থীদের উপর যে হামলা, সে হামলার পরিপ্রেক্ষিতে পুলিশের যেই ভূমিকা, এতে এটা বুঝতে অসুবিধা হচ্ছে না যে রাজ্য প্রশাসন পুলিশকে একটি ক্লীবতে পরিণত করার চেষ্টা করছে, পুলিশরাও সেই জায়গায় দাঁড়িয়ে আছে। এ যদি চলতে থাকে, আমাদের রাজ্যের কোনো অস্তিত্ব থাকবে না, গণতন্ত্র বলে কিছু থাকবে না, সাধারণ মানুষের জীবন।